হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? পুজো তো চলেই এলো, সবার হাতে সময়ের ভীষণ অভাব। আমার হাতে তো সময় একদমই নেই, কেননা আমার পাড়া, আমার পাশেই পুজো হয়, আমাকে যেতে হয় ওখানে। সে ঠিক আছে, আলাদা জিনিস, কিন্তু বাড়িতে নিজেদেরও তো খেতে হবে। হ্যাঁ, আর পুজো বলে কথা, বাড়িতে গেস্ট আসে, অনেক রান্নাবান্না ভালো করতে হয়। হ্যাঁ, তার জন্য তো মশলা করতে ভীষণ সময় লাগে। তার জন্য আমি একটা প্রসেস ঠিক করেছি। কি বলো তো, আমি কি করেছি, এই যে দেখো, এর মধ্যে কি করেছি, তোমার হচ্ছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে কাঁচা হলুদ, সব কটা নিয়ে একেবারে পেস্ট করেছি। পেস্ট করে নিয়ে এটাকে একটু টাটকা রাখতে হবে তো, তার জন্য কী করেছি, তার জন্য এর মধ্যে ভিনিগার আর একটু মানে ভিনিগার মিশিয়ে রেখে দিয়েছি। কেন বলো তো, এটা তার মানে টাটকা থাকবে, এটা নষ্ট হবে না। তাহলে আমার যখন হবে, আমি যেটা রান্না করতে যাব সেটা আমি পট করে আমি মশলা দিয়ে রান্না করতে পারবো। তো বন্ধুরা, এই প্রসেসটা তোমরা করো, তাহলে তোমাদের পুজোতে অনেক ভালো সময় পাবে, অনেক ভালোভাবে ঘুরতে পারবে, আনন্দ করতে পারবে। ঠিক আছে, টাটা।